তাই আজকের এই লোভনীয় সুযোগটা আর হাতছাড়া করতে পারলাম না, আমি সরাসরি চলে এসেছি। আমি সকাল থেকে পিন্টু আমাকে অনেকবার ফোন করেছে, আমি বলেছি আমি যখন হোক একবার আমরা আসবো। তো ভালো লাগলো আপনাদের কাছে এসে আপনাদের সঙ্গে দেখা করতে পেরে, মিশতে পেরে। আর আমি কোনো সময় নিজের চেয়ারের জায়গায় বসে আমি কিছু ভাবি না, আমি যে মাটিতে ছিলাম সেই মাটিতেই পা রেখে চলি এবং আমি মানুষকে মানুষ ভাবি এবং এই ধরনের কাজে সবসময় আমার সমর্থন সবার সাথে আছে। আমি হয়তোবা বডি ফেলে আসতে না পারলেও মন কিন্তু আমার সবসময় এই কাজগুলোতে টানে। একটা দিন হয়তো আমি এই জগতেই ভাসিয়ে ফেলবো নিজের গা, তা সেইভাবেই আমি চলবো, এটা মনে হয় শেষ জীবনটা হয়তো এইভাবেই কাটবে। তো এইদিকে আমার খুব লক্ষ্য থাকে। আমি প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি সুন্দর সুন্দর কাজের জন্য, আজকে সকলকে উৎসাহিত করার জন্য। আর যারা এখানে সবাই একত্রিত হয়ে এত বড় একটা ওয়েলফেয়ারকে যে সাফল্যের জায়গা আপনারা নিয়ে চলেছেন, আমি চাইবো আপনারা এমনই থাকবেন, কোনো সময় বদলে যাবেন না, নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ করবেন না, কারণ আপনারা যে কাজটা করছেন এটা সম্পূর্ণ ঈশ্বরের আশীর্বাদ, না থাকলে আপনারা এটা করতে পারতেন না। তাই আপনাদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাই। সব মানুষকে সঙ্গে নিয়ে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এর একটা পথ আপনারা বেছে নিয়েছেন। যে অঙ্গীকার আপনারা করেছেন নিজের কাছে, সেই অঙ্গীকার নিজেরা বজায় রাখবেন এই আশা রাখি। আপনাদের শ্রীবৃদ্ধি সফলতা কামনা করি। সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দেবো, এটা কথা দিলাম।
ছাব্বিশে জানুয়ারি মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি যে একটা ফ্ল্যাগ হোস্টিংয়ের আয়োজন করে, সেই সঙ্গে এই মানুষ মানুষের জন্য যে সোসাইটি, তাদের এই ছাব্বিশে জানুয়ারি তাদের জন্ম হয়েছিল এই সোসাইটির, সেই কারণে ওরা একই সঙ্গে নিজেদের সোসাইটিরও জন্মদিন পালন করে। এবং এই মানুষ মানুষের জন্য যে ওয়েলফেয়ার সোসাইটি, তারা যে বিষয়টা নিয়ে তাদের কাজ, অর্থাৎ সমাজের পিছিয়ে পড়া শিশুদের শিক্ষার আঙিনায় নিয়ে আসা, তাদের জন্য পথ পাঠশালা দিয়ে তাদেরকে শিক্ষা দীক্ষায় শিক্ষিত করা এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য যতটা সম্ভব আর্থিক সাহায্য, তাদের বাসস্থান, তাদের পোশাক পরিচ্ছদ, সমস্ত বিষয়ে তারা এগিয়ে যান। এবং যে কোনো যে কোনো সমস্যায় সোসাইটিতে যখন, বিশেষ করে যখন আমরা করোনার পিরিয়ড যদি বলি, করোনার পিরিয়ড এবং তাছাড়াও যে সমস্ত আমাদের সমাজে যে মানে সামাজিক সমস্যা, সেই যে কোনো সমস্যায় তারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যতে তারা যেভাবে অবিচল থেকে দিনের পর দিন কাজ করে চলেছে, এটাকে সাধুবাদ না জানিয়ে কোনো উপায় নেই। কারণ এইভাবে এত বছর ধরে এই বাচ্চাদের নিয়ে, বিশেষ করে পিছিয়ে পড়া পথশিশুদের তাদের শিক্ষা দীক্ষা প্লাস তাদের পোশাক পরিচ্ছদ, তাদেরকে ঠিকমতো থাকা।
খাওয়ার ব্যবস্থা করা, এ এক অভাবনীয়, মানে না দেখলে এই কর্মকাণ্ড হয়তো না নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
আমাদের আজকে সুন্দর দিনটি সুন্দরভাবে শুরু করার জন্য অনুরোধ করব।
এবং শুধু এরা নয়, এবং এদের সঙ্গে যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন এবং এবং আরও দিদিমণি রয়েছেন, আরও সমস্ত সমাজের মহিলারা রয়েছেন, আমি তাদেরকে নিরলসভাবে এই কাজ করে যেতে দেখেছি বছরের পর বছর। এটা চারটিখানি কথা নয়, কারণ হচ্ছে কাজ কিছুদিনের জন্য মানুষ হয়তো করে, কিন্তু তারপরে আর তাদের দেখা যায় না। কিন্তু এই মানুষ মানুষের জন্য সোসাইটি গত ন বছর ধরে যেভাবে কাজ করে চলেছে, আমি আশা রাখবো যে আগামী নব্বই বছরও এরা এইভাবেই কাজ করে যাবে এবং সমাজের জন্য, সোসাইটির জন্য তারা আরো অনেক বেশি দায়িত্ব পালন করছে, করবে আর কি। তো সেই জন্য তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই ধরনের বিষয় নিয়ে কাজ করার জন্য। এই সংস্থার যে কর্ণধার পিন্টু, তার কথা আমি না বললে নয়, কারণ সে যে অক্লান্ত পরিশ্রম করে এটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে, তার জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেক মেম্বারকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি তার নবমতম পিকনিক করছে, সেটা একটা শুভ দিন, ভারতবাসীর কাছে একটা ঐতিহ্যবাহী ঐতিহাসিক দিন ছাব্বিশে জানুয়ারি, প্রত্যেক বছরই এরা করে। এটা একটা ভালো দিক বলতে পারেন মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির ক্ষেত্রে, সঙ্গে আমাদের ভারতবাসীর ক্ষেত্রেও। কারণ এরা পিছিয়ে পড়া যে ছেলেরা আছে, পিছিয়ে পড়া মানুষদের নিয়ে যে পাঠশালা করে, তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছে, তাদের নিয়েই আজকে এই পিকনিক। এটা উদাহরণ অন্যান্য এনজিও বাকি সমস্ত মানুষের কাছে, মানুষ যে মানুষের পাশে থাকতে পারে সেটা পিন্টু আর তার সহযোগী, সঙ্গে মাস্টারমশাই আছে আমার পাশে, সজলদিরা, তারা যেভাবে অনরস পরিশ্রম করে যাচ্ছেন, তাদের যে প্রচেষ্টা মানুষকে শিক্ষিত করার, মানুষ শিক্ষিত অবশ্যই হওয়া উচিত, কারণ শিক্ষার আগে মানুষের কোনো দাম নেই, কিন্তু পিছিয়ে পড়া মানুষকে যে শিক্ষা দান, সেই শিক্ষাদান এরা করে যাচ্ছেন। এবং তাদেরকে নিয়ে শুধু শিক্ষা নয়, তাদেরকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করা, সমাজের বিভিন্ন দিক, আজকে যেমন ছাব্বিশে জানুয়ারি বিভিন্ন দিকে পিকনিক চলছে, মানুষ পিকনিক করছে মহাসমারোহে, কিন্তু এদের যে অর্থনৈতিক অবস্থা এদের খারাপ, সে অবস্থায় এই পিছিয়ে পড়া ছেলেরা পিকনিক করতে পারছে, সেটা মানুষ মানুষের জন্য সম্ভব হয়েছে। আগামী দিনে মানুষ মানুষের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, শুধু বর্ধমানের মধ্যে নয়, সারা ভারতবর্ষের বুকে বিশ্বব্যাপী মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির নাম সবাই জানুক।
আমাদের আজকে সুন্দর দিনটি সুন্দরভাবে শুরু করার জন্য অনুরোধ করব।
আর আগামী প্রজাতন্ত্র দিবসে আরো বড় করে পিছিয়ে পড়া শিশুর সঙ্গে আরো মানুষজন যারা পিছিয়ে পড়েছেন, যারা এই দিনটা উপভোগ করতে চান পিকনিকের মাধ্যমে, তারা এই মাধ্যমে আসুক, আমরা সকল প্রকার সাহায্য করব, কারণ এরা মানুষের পাশে আসে, আগামী দিনে মানুষের পাশে থাকবে।